সহিহ বুখারী শরীফের মধ্যে তিন হাজার সাতশো তিপ্পান্ন নম্বর হাদিস, এই হাদিস বর্ণনা করেছে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। উনি বর্ণনা করেছেন যে ওনার কাছে, আপনারা এই হাদিসটা খুবই গুরুত্বপূর্ণ, ওনার কাছে এক ব্যক্তি একটা মাসালা জিজ্ঞাসা করার জন্য আসলো। কি মাসালা? ওনার কাছে এক ব্যক্তি জিজ্ঞাসা করলো যে এহরাম বাঁধা অবস্থায় কি মাছি মারা জায়েজ আছে? এক ব্যক্তি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে জিজ্ঞাসা করলো, এহরাম বাঁধা অবস্থায় কি মাছি মারা জায়েজ আছে? তখন কিতাবের মধ্যে এসেছে হযরত ওমর রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন যে কি বর্ণনা করলেন যে তোমার বাড়ি কোথায়, তোমার এলাকা কোথায়? হাদিসের মধ্যে এসেছে যে ওই ব্যক্তি বলল ফাকালা মিন আহলিল ইরাক, আমার বাড়ি হচ্ছে ইরাকে। যখন ওই ব্যক্তি বলল, আব্দুল্লাহ ইবনে ওমরের কাছে যখন জিজ্ঞাসা করলেন মাসালা যে এহরাম বাঁধা অবস্থায় কি মাছি মারা জায়েজ আছে, সঙ্গে সঙ্গে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর জিজ্ঞাসা করলেন যে বেটা তোমার বাসা কোথায়? ওই ব্যক্তি বলল আমার বাসা হচ্ছে ইরাক। তখন আব্দুল্লাহ ইবনে ওমর উনি সমস্ত ওনার সামনে যত লোক ছিল উনি সমস্ত লোককে বলল দেখো একে, দেখো একে ভালো করে চিনে নাও। কেন চিনে নেবেন? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বর্ণনা করেছে এই ব্যক্তি আমার কাছে মাছি মারা এহরাম বাঁধা অবস্থায় মাছি মারার কথা জিজ্ঞাসা করতেছে, কিন্তু এই ইরাকবাসী কারবালার জমিনে আমার নবীর কলিজার টুকরাকে শাহাদত করেছিল। এই ইরাকবাসী আমার নবীর লাখতে জিগার ইমাম হুসাইনকে নির্মম ভাবে শহীদ করেছিল। আমার নবীর কলিজার টুকরাকে শহীদ করার পরে এই ব্যক্তি এসেছে কি এহরাম বাঁধা অবস্থায় মাছি মারা জায়েজ আছে? তখন আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছে এরাই আমার নবীর শাহজাদাকে নির্মম ভাবে শহীদ করেছিল, কিন্তু আমি আমার নবীর শাহজাদা সম্পর্কে শুনেছি যে আমার নবী বলেছে, কি বলেছে? সামিতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার নবীর কাছ থেকে শুনেছি ইয়াকুলু হুমা রাইহানাতাইনি মিনাদ দুনিয়া, যে আমার নবী বলেছে হাসান হুসাইন হচ্ছে আমার দুনিয়ার দুটি সুগন্ধি ফুল। এরা আমার নবীর শাহাদাতাকে হত্যা করেছে, কিন্তু আমি আমার নবীর কাছ থেকে শুনেছি হুমা রাইহানাতাইনি মিনাদ দুনিয়া, হাসান এবং হুসাইন আমার দুনিয়ার মধ্যে দুটি সুগন্ধি ফুল। তো আমি নবী যখন তাওহীদ প্রচার করার ক্ষেত্রে, আমি নবী যখন রিসালাত প্রচার করার ক্ষেত্রে, আমি নবী যখন পেরেশানের মধ্যে পড়ে যেতাম, আমি নবী যখন দুঃখের মধ্যে পড়ে যেতাম, আমি নবী যখন কষ্টের মধ্যে পড়ে যেতাম, হাসান হুসাইন হচ্ছে আমার দুইটি ফুল। তো আমি যখন অস্থিরের মধ্যে পেরেশানের মধ্যে পড়ে যেতাম, আমি যখন দুর্বলের মধ্যে পড়ে যেতাম, যখন আমার হাসান হুসাইনকে আমি পেতাম, আমি এই হাসান হুসাইনকে আমার বুকের মধ্যে জড়িয়ে ধরে, আমার হৃদয়ের মধ্যে জড়িয়ে ধরে, আমার নবী হাসান হুসাইনের দেহ থেকে নিঃশ্বাস নিতেন, যেমন আমরা ফুল থেকে নিঃশ্বাস নিই, যেমন আমরা ফুল থেকে সুঘ্রাণ পাই। তো আমার নবী বলেছে, আমি যখন রিসালাত প্রচার করতে যে দুর্বল হয়ে যেতাম, আমি যখন তাওহীদ প্রচার করতে যে দুর্বল হয়ে যেতাম, আমি যখন আমার নবী আমার রিসালাতকে প্রচার করার জন্য আমি যখন অস্থির হয়ে যেতাম, আমি আমার হাসানকে বুকের মধ্যে জড়িয়ে, আমি আমার হুসাইনকে বুকের মধ্যে জড়িয়ে আমি নিঃশ্বাস নিতাম। আমার হাসান হুসাইন থেকে নিঃশ্বাস নেওয়ার কারণে আমার সমস্ত দুর্বলতা দূর হয়ে যেত। হাসান হুসাইন হচ্ছে হুমা রাইহানাতাইনি মিনাদ দুনিয়া। হাসান হুসাইন হচ্ছে।